হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি কিভাবে কাপড়ের মতো একদম পাতলা পাতলা করে আমসত্ত্বাগুলো বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। দেখে বোঝা যাচ্ছে, দেখো আমি একদম যেভাবে বটে বটে রাখে আমি সেভাবেই রেখেছি। আপনারা আপনাদের মতো করে শেপ করে রাখবেন, কিন্তু কথা হচ্ছে কাপড়ের মতো করে পাতলা পাতলা করে আমি কিভাবে এই আমসত্ত্বাগুলো বানালাম। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো কাঁচা আম, এই কাঁচা আম থেকে যেটুকু প্রয়োজনীয় আমি আমসত্ত্বা বানাবো সেটুকু নিয়ে আম আমি এখানে ভালো করে ধুয়ে একটা পাতিলে নিয়ে নেব। যে আমগুলো দেখিয়েছি সবগুলো আম দিব না, আমি যতটুকু আমসত্ত্বা বানাবো ততটুকুই আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দিব। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে সিদ্ধ হয়ে আসলে আমি এই যে দেখুন আমার আমগুলো সিদ্ধ হয়ে এসছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে পানিটা সরাই নেব। এই যে দেখুন আমি একটা জালের মধ্যে প্রায় পনেরো মিনিট আগে থেকেই আমি এভাবে রেখে দিয়েছিলাম। একটু হালকা ঠান্ডা হওয়াতে আমি প্রায় ঠান্ডা হয়নি, একটু একটু গরম ছিল, একটু না আমার হাতে তেমনটা সহ্য করার মতো না, মোটামুটি ঠান্ডা হয়েছিল। সেই সময় আমি আমগুলোকে এভাবে ছিলে ছিলে নিয়ে নিচ্ছি। এরপর আটি থেকে যে আমের আমগুলো ছিল সেগুলো আমি এভাবে চিপে চিপে আটিটা ফেলে দিয়ে আমগুলো আমি এভাবে নিয়ে নেব। এগুলো এতটা গরম ছিল যে আমার হাতের তালু পুরোটা টুকটুকে লাল হয়ে গিয়েছে। আমি একটু পরে দেখাবো। এই যে দেখুন আমার এই যে দেখুন টুকটুকে লাল হয়ে গিয়েছে। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো যাই হোক, আমগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি হালকা পানি দিয়ে আমি আবারও চুলায় বসিয়ে দিয়ে এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি পরিমাণ মতো চিনি আর চিলি ফ্লেক্স না থাকলে আপনারা শুকনো মরিচ কীভাবে আমার মতো তেলে একটু হালকা গুঁড়ো করে নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণও আমি দিয়ে দিয়েছিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এরপর আমি দুইটা বাটিতে সমান পরিমাণ নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি কোনো রকম কালার ইউজ করব না, আরেকটা বাটিতে আমি একটু ফুড কালার ইউজ করেছি সবুজটা। তো যাই হোক, এর মধ্যে নিয়ে নিয়ে আমি যতটুকু আমার থালি প্রয়োজন, যেহেতু আমি কাপড়ের মতো পাতলা পাতলা করব সেহেতু আমি অনেকগুলো প্লেট এখানে নিয়ে নিয়েছি। তো সবগুলো প্লেটে আমি তেল ব্রাশ করে নেব। এরপর আমি সমান ভাগে ভাগ করে করে সবগুলোতে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছি যেগুলোতে আমি কী বলছে ফুড কালার ইউজ করিনি সেগুলো আমি প্রথমে দিয়ে দিয়েছি।
এরপর আমার ফুড কালারগুলো দিয়ে দিয়ে আমার সবগুলো প্লেট আমার হয়ে গিয়েছে। যেহেতু আমি কাপড়ের মতো পাতলা করব বারবার বলছি, সেহেতু আমি এক ভাজে আমি এগুলোকে শুকিয়ে নেব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এগুলো যখনই আমি শুকাতে দিই তখন থেকেই মেঘলা মেঘলা করতেছিল। কোনো রকম এই আমসত্ত্বাগুলো আমি একটু শুকিয়েছি অনেক কষ্টের ফলে। তো যাই হোক, এই যে আমি একটু কেটে দেখাবো এখন কেমন হয়েছে। দেখুন একদম পাতলা, আমার হাতে আমি ভালো করে নিতে পারতেছিলাম না। তো যাই হোক, কিছুটা উঠে আসছে আর কিছুটা উঠাতে খুবই কষ্ট হয়েছিল। এই যে দেখুন আমার হাত দিয়ে নিচ্ছে, আমার হাতের তালুটা পুরো ওই পাশ থেকে এপাশ দেখা যাচ্ছে। এই যে দেখুন, কিন্তু খেতে এতটা টেস্ট হয়েছিল বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি সবগুলো আমসত্ত্বাকে এভাবে আমার মতো করে শেপ করে করে রাখতেছিলাম। যে দেখুন, ও একটা সত্যি কথা হচ্ছে এখানে আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমগুলো কাঁচা ছিল সে তুলনায় অনুযায়ী আমি চিনিটা কম দিয়েছি। অনেকে বলতে পারেন, কারণ হচ্ছে একটু টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্যেই আমি একটু চিনিটা চিনির পরিমাণটা কম দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো অনেক কষ্টের ফলে আমি উঠিয়েছি, কিন্তু খেতে এতটা টেস্ট হয়েছে যে বলার বাহিরে। তো যাই হোক, আমার আমসত্ত্বাগুলো আমি এভাবেই বানিয়েছি। তোমরা কে কীভাবে বানাও আমি জানি না, এই প্রথমবার যদি আমি বানিয়েছি আর আমি যেভাবে বানাতে চেয়েছি সেভাবেই হয়েছে, যদি একটু তুলতে কষ্ট হয়েছে এটাই, আর কোনো কিচ্ছু না। তো খুব সুন্দর করে উঠে যাচ্ছিল। এই যে দেখুন এত পাতলা করে বানিয়েছি, একদম কাপড় যেরকম এই পাশ থেকে ও পাশ দেখা যায় ঠিক সেরকম। তো যাই হোক, কেমন হলো অবশ্যই জানাবে কিন্তু। ধন্যবাদ সবাইকে।